বেঁচে থাকার অভিনয়ে মানুষ রোজ মরে। প্রেম বয়স দেখে না, বার্ধক্য এলেও প্রেম তাজা। যখন স্মৃতিগুলো মিষ্টি হয় তখন দূরত্ব কোনো ব্যাপার নয়, কারণ দূরে থাকলেও তার সাথে কাটানো প্রতিটি মুহূর্ত হৃদয়ে রয়ে যায়। ঘটনার ইতি হয়, কিন্তু স্মৃতি থাকে চিরস্থায়ী। আপনার জীবনটি শেষ দিকে সুখী স্মৃতিতে পূর্ণ রয়েছে কি তা না সবসময় নিশ্চিত রাখবেন। তোমার প্রতি আমার কোনো অভিযোগ নেই, যেখানেই থাকো আর যার সাথেই থাকো সবসময় হাসি খুশি থেকো। দুঃখের স্মৃতিগুলো খারাপ, কিন্তু ভালো স্মৃতিগুলি সবচেয়ে খারাপ। শৈশব স্মৃতি জীবনের সবচেয়ে প্রিয় চিরন্তন সম্পদ যা চিরকাল থেকে যায়। জীবন এমনভাবে উপভোগ করো যাতে তুমি সবার স্মৃতিতে থাকো। একমাত্র বন্ধুরাই জীবনের সেরা মুহূর্তকে স্মৃতি বানিয়ে চলে যায়। সম্পর্ক শেষ হতে পারে, কিন্তু এর সাথে জড়িত কিছু মিষ্টি স্মৃতি চিরকালের জন্য মূল্যবান। তোমার ভালোবাসার চাওয়ার অধিকারও নেই, শুধু দূর থেকে বলতে চাই ভালো থেকো। স্মৃতি আমাদের বারবার মনে করিয়ে দেয় যে কোনো কিছুই চিরদিন স্থায়ী হয় না। সাদা কালো দিয়েই জীবনের ছবি আঁকতে হবে। জীবনে একটি জিনিস আমাদের রেখে যেতে হবে, সেটা হলো ভালো স্মৃতি। তুমি পাশে থাকলে পূর্ণতা অনুভব করি। মা বাবার আদরের মেয়েটা যে একটু একটু করে নিজেকে কখন শেষ করছে সেই খবর মা বাবা রাখেনি। তোমার সাথে মুখোমুখি হবে দেখা ঠিকই, কিন্তু কোনোদিনও কথা হবে না। জীবনের সবচেয়ে মধুর স্মৃতি হলো বন্ধুত্বের স্মৃতি, যারা তোমাকে ভালোবাসতো যখন তোমার আশেপাশে ভালোবাসার মানুষ ছিল না। স্মৃতি অতীতের নয়, বরং স্মৃতি হলো ভবিষ্যতের চাবি। প্রতিশ্রুতি এবং স্মৃতির মধ্যে সর্বোত্তম পার্থক্য, প্রতিশ্রুতি আমরা ভেঙে ফেলি, স্মৃতি মনে রেখে আমরা ভাঙি। আমরা সর্বদা ইতিহাস পুনর্নির্মাণ করি, আর আমাদের স্মৃতিরা অতীতের একটি ব্যাখ্যামূলক পুনর্গঠন। স্মৃতি আমাদের বারবার মনে করিয়ে দেয় যে কোনো কিছুই চিরদিন স্থায়ী হয় না, একটা সময় সবই চলে যায়। জীবনে চলার পথে পথ পরিবর্তন হয়, কিন্তু বন্ধুত্বের বন্ধন চিরকাল অটুট থাকে। মনের কথাগুলোও মুখে বোঝাতে পারি না, অনুভূতিহীন হয়ে বোবা হয়েই রই। দুনিয়ার এই মায়াজালে আমি এমনভাবে ডুবে গেছি, বাঁচার কোনো পথই খুঁজে পাচ্ছি না আর। আমার দিকে তাকিয়ে সে আমাকে না অন্য কাউকে দেখত। আমি কখন তোমাতে হারিয়ে গেছি বুঝতেই পারিনি। পৃথিবী এতই বিস্ময়কর যে দিন শেষে সূর্যটাও হারিয়ে যায়। শৈশবের বন্ধুগুলা গরিব হলেও তারাই বেস্ট।
চিলেকোঠার একটা ঘর চাই, সেই ঘরে কোনো দুঃখ নাই। আমার নীরবতা তোমার হৃদয় স্পর্শ করতে পারেনি। মধ্যবিত্তের স্বপ্ন দেখা বারণ, কারো কাছে কোনো আবদার করা বারণ। ঘুম একটা রহস্যময় ব্যাপার, যতক্ষণ ঘুমাই ততক্ষণ ভালো থাকি। আওয়াজ তুলতে চেয়েও আমি পারিনি। কার খবর কে রাখে, হাসলেই কি সবাই ভালো থাকে? ঘর পরিষ্কার করলে ধুলো বেরোয় কম, চুল বেরোয় বেশি। বাস্তবতা দেখে অনেক স্বপ্নই ভেঙে গেছে। বিনা প্রকাশে আমি তোমাকে তোমার থেকেও বেশি ভালোবাসতে পারি। ইচ্ছাকৃতভাবে যারা হারায় তারা একদিন পাওয়ার জন্য ছটফট করে। আমি আর একাকিত্বে ভয় পাই না, একাকিত্ব আমায় ভালোবাসে। ছেলে বলেছিল, মা আমি বাড়ি ফিরছি নিয়ে নতুন শাড়ি। ছেলে বলেছিল, মা আমি বাড়ি ফিরছি নিয়ে নতুন শাড়ি। কখনো ভাবিনি জীবনে এমন একটা সময় আসবে কাঁদতেও হবে, আবার সবার সামনে হাসি মুখে থাকতেও হবে। জীবনে ক্রাশ নয়, ক্র্যাশ দরকার। এ কেমন গরম পড়ছে, কাউকে একবার কথা দুবার জিজ্ঞাসা করলে মারতে আসছে। তোমায় ভালোবেসে নিঃস্ব আমি, ভাবছি বিদ্রোহটা নিজের সাথেই করব। তুমি বেশি বুঝতে যেও না, অকালে ঝরে যাবে। ইচ্ছাকৃতভাবে যারা হারায় তারা একদিন পাওয়ার জন্য ছটফট করে। পরিবারের ইচ্ছে মতো বিয়েটা হয়েছিল আমার, স্বপ্নগুলোর সাথে সাথে আত্মাটাও মরে গেছে আমার। আমার ক্ষতবিক্ষত হৃদয় নিয়ে তোমার সামনে দাঁড়াবার সাহস নেই। সবার মন মতো হবার চেষ্টা করেও দেখছি, যত যাই করি না মন পাই না। তুমি আমার সেই পূর্ণতা যা পুরো পৃথিবী দিলেও পূর্ণ হবে না। কিছু হারিয়ে যায়নি, আল্লাহ সরিয়ে নিয়েছেন, কারণ এর চেয়ে উত্তম কিছু আপনার প্রাপ্য। হারতে হারতে জিতে যাব একদিন। মনের মধ্যে প্রচুর প্রেম আছে, কিন্তু মন বোঝার মানুষ নাই। খুব সাহস করে একটা স্বপ্ন দেখেছিলাম, কখনো ভাবিনি নিমিষেই স্বপ্নটা মাটিতে মিশে যাবে। মধ্যবিত্তের কাঁদতে মানা, প্রয়োজনে হাত পাততে মানা। তাদের কথা ব্যবহারই তাদের সাথে করলাম, ওমা এখন দেখি নিতে পারছে না। নিজের ছোট লোকের মতো ব্যবহারটাকেও স্পষ্টভাষী বলে চালানো বন্ধ করো। আমি লো নিয়ে পড়তে পারতাম, কিন্তু তর্ক করতে গিয়ে যদি মুখ ফসকে গালি বের হয়ে যায়। হাসি একটা সুন্দর পর্দা যা সব দুঃখ লুকিয়ে রাখে। মনে শান্তি না থাকলে কোনো কিছুই ভালো লাগে না। তুমি যাকে চাইছো তাকে যদি পেয়ে যাও সেটা হলো ভাগ্য, আর পাবে না জেনেও চাওয়াটা হলো ভালোবাসা। যে বারবার হোঁচট খেয়েও উঠে দাঁড়াতে জানে, চলার ভয়টা সে কখনোই পায় না।
একটা ইতিবাচক পরিবেশ একটি ইতিবাচক মনোভাবকে লালন করে, যা ইতিবাচক পদক্ষেপ নেওয়ার জন্য প্রয়োজন। শুধু একবার প্রশ্ন করার ইচ্ছে জেগেছিল, কেন ঠকালে আমায়? প্রয়োজনে সম্পর্কটা ভেঙে দিও, তবুও বিশ্বাসটুকু আগলে রেখো। একটা কথা সবসময় মনে রাখবেন, কারো সামনে অনুনয় বিনয় করে আপনি সম্মানও পাবেন না, ভালোবাসাও পাবেন না। তাই নিজের আত্মসম্মানকে বাঁচিয়ে রাখুন এবং পরিশ্রম করুন। প্রয়োজনে সম্পর্কটা ভেঙে দিও, তবুও বিশ্বাসটুকু আগলে রেখো। সবটুকু ভালোবাসা শুধু তোমার জন্যই তুলে রেখেছিলাম। মানুষ আপনাকে নয়, আপনার ভালো সময়কে গুরুত্ব দেয় বেশি। না পাওয়া জিনিসের প্রতি একটু বেশিই মায়া থাকে। বিশ্বাস করুন যে জীবন বেঁচে থাকার জন্য যোগ্য এবং আপনার বিশ্বাস সত্য তৈরি করতে সাহায্য করবে। আপনার মনে রাখা উচিত যে আপনার দুর্বলতা যদি মানুষের সামনে আসে, তবে এই জিনিসটি আপনার জন্য সবচেয়ে বড় মাথা ব্যথা হয়ে দাঁড়াবে। কথা নয়, কাজে দেখান, প্রতিশ্রুতি নয়, প্রমাণ করুন। যতটা যত্ন করে মা বাবা সন্তানকে বড় করে, ততটা যত্ন করে যদি সন্তানের মনের খবর রাখত। আমরা যখন আমাদের চেয়ে ভালো হওয়ার চেষ্টা করি, তখন আমাদের চারপাশের সবকিছুও ভালো হয়ে যায়। কখনো কখনো আপনাকে বাইরে পা রাখতে হবে, কিছুটা বাতাস পেতে হবে এবং নিজেকে মনে করিয়ে দিতে হবে আপনি কে এবং আপনি কি হতে চান। বিনা প্রকাশ্যে আমি তোমাকে তোমার থেকেও বেশি ভালোবাসতে পারি। যে আমার মনের খবর রাখে না, তার আমার জীবনের খবর রাখার প্রয়োজন নেই। ওরা মনের গোপন চেনে না, ওরা হৃদয়ের রং জানে না। বিশ্বের সেরা এবং সবচেয়ে সুন্দর জিনিসগুলি দেখা যায় না, এমনকি স্পর্শ করা যায় না, সেগুলি হৃদয় দিয়ে অনুভব করতে হয়। আপনার বন্ধু যা করতে পারে আপনি তা করতে পারবেন না, কারণ আপনার বন্ধুর যোগ্যতা এবং ক্ষমতা ভিন্ন। আমি চাঁদের পেছনে যাব, যদি নাও পাই তবুও কোনো তারাকে ছুঁতে পারবো। আমাদের মধ্যে একটা অদ্ভুত ব্যাধি আছে যে মানুষ নিয়ে আমরা যা ভাবতে শুরু করি আমরা তাকে তাই মেনে নেই। এমন বন্ধু বানাবেন না যে আবহাওয়ার মতো বদলে যায়। ভাবছি এবার বিদ্রোহটা নিজের সাথেই করব, মন কেন যে তোমায় ভালোবেসে এর উপর খুঁজে বের করব। দেরিতে হলেও আমি বুঝতে পেরেছি নিজেকে একলাই চলতে হয়। যে বীর সংগ্রামের পথে হাঁটে সে পৃথিবী বদলে দেয়, যে নিজের সাথে যুদ্ধে জয়ী হয় সে সূর্য হয়ে আবির্ভূত হয়। জীবনে একজনকে এতটা সংগ্রাম করতে হবে যে নিজের সন্তানের আত্মবিশ্বাস বাড়াতে অন্যের উদাহরণ দিতে হবে না। যে জিনিসগুলি করিনি তার চেয়ে আমাদের যে জিনিসগুলি করেছি তার জন্য অনুশোচনা বোধ করা উচিত।
আপনি যা বিশ্বাস করেন আজ না হলে কাল তা আপনার হয়ে যাবে। জীবনে কখনো কোনো কিছু নিয়ে অনুশোচনা করা উচিত নয়। যদি এটা ভালো হয় তবে এটি দুর্দান্ত, আর যদি খারাপ হয় এটি অভিজ্ঞতা। আমি চেতনা শক্তিকে কাজে লাগিয়ে সাফল্যকে ছুঁতে চাই। সত্যে যে রাগান্বিত হয় তাকে প্ররোচিত করবেন না। নির্ভয়ে আপনার কাজ করতে থাকুন এবং আপনার লক্ষ্যের দিকে মনোনিবেশ করে এগিয়ে যেতে থাকুন। যেখানে আপনি প্রশংসা পাবেন না সেখানে যাবেন না। প্রতিবাদ যেন আজ মৃত্যুশয্যায়, ক্যান্সার আক্রান্ত সমাজ বর্তমান ফুলশয্যায়। আপনি যে রাস্তাটি হাঁটছেন তা যদি আপনার পছন্দ না হয় তবে অন্য একটি পাকা করা শুরু করুন। লোকেরা সাধারণত ততটা খুশি হয় যতটা তারা তাদের মন তৈরি করে। ইতিবাচক চিন্তাভাবনার সাথে আপনার ইতিবাচক কর্ম সাফল্যের দিকে এগিয়ে নিয়ে যায়। বুঝলে প্রিয়, তোমার সাথে থাকতেই চাই সর্বদা। সমাপ্ত এই জীবনে হয়তো একদিন অনেক কিছুই অসমাপ্ত থেকে যাবে। মনে রাখবেন, আপনি জীবনে কোনো বিশেষ সময়ের জন্য অপেক্ষা করবেন না, আপনি যে সময়টিতে আছেন সেই সময়টিকে বিশেষ করুন। একজন অলস মানুষ স্বভাবতই একজন ব্যর্থ মানুষ। জীবনের বেশিরভাগ ভুলই হয় তাড়াহুড়ো করে নেওয়া সিদ্ধান্তের কারণে। চিন্তা করুন, বিশ্লেষণ করুন এবং তারপরে কাজ করুন। জীবনে অনেক লোক জানে কি করতে হবে আসলে, কিন্তু খুব কম লোকই জানে যা জানে তা করে। জানাই যথেষ্ট নয়, আপনাকে অবশ্যই ব্যবস্থা নিতে হবে। মাঝে মাঝে তোমাকে খুব কষ্ট দেই কারণ তোমাকে ভালোবাসি বলে। নীরবে নিজেও কষ্ট পাই তোমাকে মিস করব বলে। তোমাকে যখন মিস করি তখন পৃথিবীকে এড়িয়ে চলি। কখনো কখনো ভুল পছন্দ আমাদের সঠিক জায়গায় নিয়ে আসে। শুরু করাটাই সাফল্যের চাবিকাঠি। আমাদের একটা কথা সবসময় মনে রাখতে হবে যে প্রত্যেক মানুষের যোগ্যতা ও অযোগ্যতা আলাদা এবং প্রত্যেকের চিন্তা ও বোঝার মাত্রাও আলাদা। নদীর মতো সামনের দিকে এগিয়ে যেতে থাকো। নিজের স্বপ্নকে বাস্তব করব, তাই আমি সফল হব। আরামের শেষ থেকে জীবনের শুরু করছি। নিজের জীবন নিয়ে খেলতে পারি বলেই আমি জিতব। তোমার কাছে থাকতে পেরেছি, নজর মনে আছে তোমার প্রেমের মধুর স্বাদ। যদি তুমি মানুষকে বিচার করতে যাও তাহলে ভালোবাসার সময় পাবে না। যখনই আমার ফোনের লাইট জ্বলে ওঠে আমি ভাবি, ইস, এটা যদি তোমার মেসেজ হতো। বুঝলে প্রিয়, আমি তোমার প্রেমে সুরক্ষিত আছি। মৃত্যুর পর যম যখন আমাকে জিজ্ঞেস করবে জীবনের সব থেকে বড় সুন্দর কি দেখেছ, আমি তখন তোমার নাম বলবো। বুঝলে প্রিয়, তুমি আমার জীবনের আলো। জীবনে ধাক্কা না খেলে কখনো জীবনের আসল মূল্য বোঝা যায় না। ভালোবাসা কি তা আজ আমি জেনেছি কেবলমাত্র তোমার জন্য। I love you so much. তুমি আমার প্রিয়তম স্বপ্ন, যেখানে স্বপ্ন দেখি যেখানে তোমার ছায়া রয়েছে। Thank you my love. পৃথিবীর মধ্যে সবথেকে ভাগ্যবান আমি, আমাকে এই অনুভূতিটা দেওয়ার জন্য ধন্যবাদ।
ঘরে বসে সাফল্য পাওয়া যায় না, তোমাকে বাইরে যেতে হবে এবং এটি অর্জন করতে হবে। যখন আমি তোমাকে প্রথম দেখি, অন্তর থেকে আওয়াজ আসে, ওহ, এই তো আমার ভালোবাসা, আমার রাজকুমারী, যাকে আমি এত দিন থেকে খুঁজছিলাম। নিজেকে অভিশাপ দেবেন না। হারার ভয় পাই না, তাই সাফল্য হাতছানি দেয়। এখন থেকে এই পাঁচটি জিনিস ছেড়ে দিন। ১. সবাইকে খুশি করতে। ২. অন্যদের কাছ থেকে বেশি আশা। ৩. অতীত নিয়ে জীবন যাপন করা। আমি হারতে ভালোবাসি, কারণ না হারলে জেতার মজাটা হাতছাড়া হয়ে যাবে। ভালোবাসা সুখের মতো নয়, এটি মানে অনেক কষ্ট, তবে সেটা না থাকলে জীবন শূন্য মনে হয়। তাকে নিজের করে নেবেন না যে দৃষ্টির বাইরে চলে যায়। ভালোবাসা যদি তরল পানির মতো কোনো বস্তু হতো, তাহলে সেই ভালোবাসায় সমস্ত পৃথিবী তলিয়ে যেত, এমনকি হিমালয় পর্বতও। ভালোবাসা এমন একটি প্ল্যাটফর্ম যেখানে সব মানুষ দাঁড়াতে পারে। প্রেম সম্পর্কে বেশি কিছু আমি জানি না, শুধু তুমি সামনে আসলেই আমার অনুসন্ধান শেষ হয়ে যায়। প্রেম হলো জ্বলন্ত সিগারেটের মতো, যার আরম্ভ হয় অগ্নি দিয়ে আর শেষ পরিণতি ছাইতে। তুমি যেন আমার শ্বাসের মতো, বিনা তোমার আমার জীবন অগতি পায় না। তুমি আমার প্রাণের সাথী, আমি তোমায় সঙ্গে সর্বদা থাকতে চাই। আমি তোমার সাথে থাকতে চাই সব সময়, যেন তোমার প্রেমে আমার জীবন পূর্ণ হয়। চলো আমরা জীবনের পথটা একসাথে হেঁটে পার করি। চলার পথে তোমার যা যা প্রয়োজন হবে আমরা ভাগাভাগি করে নেব। কিভাবে মন বাঁধা যায় তোমার প্রেমে ভুলে যাওয়া আমার নিজেকে। তোমার সাথে থাকতে চাই সর্বদা এবং সর্বক্ষণ, তুমি আমার প্রাণের সাথী। ছেলেদের জন্য সবচাইতে মূল্যবান হলো মেয়েদের হাসি। লুকোচুরি তো প্রেমের রোমান্স। প্রেম যেদিন স্বীকৃতি পেয়ে যায় সেদিন থেকে প্রেমের মজাটাও নষ্ট হয়ে যায়। আমি তোমাকে খুব ভালোবাসি, কিন্তু তুমি কেন আমাকে ছেড়ে চলে যাও এত সহজে? বুঝলে প্রিয়, তুমি আমার সমস্ত প্রিয় স্মৃতির জন্য দায়শীল। তোমাকে পাওয়া আমার জীবনের সেরা উপহার। তুমি আমার প্রেমের সূর্য, তোমার সাথে আমার জীবন শুরু হয়ে উঠেছে এবং সেই সাথে আমি সর্বদা থাকতে চাই। প্রেমে পড়লে বোকা বুদ্ধিমান হয়ে ওঠে, বুদ্ধিমান বোকা হয়ে যায়। আমি তোমার বিশ্বাসের মূল্য জানি এবং তোমাকে সর্বদা আমার হৃদয়ে রাখব। আমরা আদর্শ প্রেম নির্মাণ করার বদলে আদর্শ প্রেমিক খুঁজতে বেশি সময় নষ্ট করি। যখন আমি তোমাকে দেখি তখন আমার হৃদয় থেকে একটা কথা বেরিয়ে এসে চিৎকার করে বলতে চাই, আমি তোমাকে ছাড়া বাঁচতে পারবো না। প্রেম ভালোবাসা হলো আপেক্ষিক বিষয়, কারো জন্য তা স্বর্গ সুখ বয়ে আনে, আবার কাউকে সুখের সাগরে ভাসিয়ে দেয়। ভালোবাসা মানে শেষ হয়ে যাওয়া কথার পরেও মুখোমুখি বসে থাকা।
দেখেছি তোমার চোখ, স্বপ্ন আমার থাকবে বাঁধনে ভালোবাসা, যেখানেই থাকো তুমি থাকবো পাশে, মনে রেখো চিরদিন আমি যে তোমার। যখন আমি তোমাকে দেখি আমার হৃদয় আনন্দের স্বর্ণিল হয়ে ফুল ওঠে। তোমার আশায় রেখেছি আমার জীবনের প্রত্যেক সেকেন্ড। বুঝলে প্রিয়, তুমি আমার জীবনের সবচেয়ে বিশেষ ও অপূর্ব ব্যক্তি। তোমার হৃদয়ে যতটা আমাকে দিতে পারো তার বেশি তো আমি চাইতেই পারি না। ভালোবাসা কথাটা বিবাহ কথার চেয়ে আরও বেশি জ্যান্ত। যখন আমি বলি আমি তোমাকে ভালোবাসি, তখন তা আমি অভ্যাসের বশে বলি না, তখন আমি তোমাকে মনে করিয়ে দেই যে তুমি আমার জীবন। আমাদের জীবনে যে দৃঢ় এবং স্থায়ী খুশি আছে তার জন্য 90% প্রেম দায়ী।